এদেশের ধর্মীয় সিদ্ধান্ত আমরা দেব। তাহেরীদের ভদ্রতাকে দুর্বলতা মনে করলে ভুল হবে। আমরা খাই বিরিয়ানি, এদের হয়ে চুলকানি। আছে আসেনি। তুমি সাংবাদিক, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। এদেশের ধর্মীয় সিদ্ধান্ত আমরা দেব। সবাই অপব্যাখ্যা করে, আমরা ব্যাখ্যা করি। সবাই ধর্মান্ধতা ছড়াই, আমরা ধর্মকে ধারণ করি। কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে উগ্রতা নাই, হিংস্রতা নাই, রাহাজানি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই। এই দেশে মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে হস্তক্ষেপ করবে না। মুসলমানদের স্বকীয়তা বজায় রেখে তাদের ধর্ম পালন করবে। কিন্তু নিজের অস্তিত্বের জলাঞ্জলি দিয়ে যারা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে নিজের পকেটকে গরম করতে চায়, এরা মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আর বেঈমান যারা, তারা নবীর শান শুনলে অ্যালার্জি শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহেরীদের ভদ্রতাকে দুর্বলতা মনে করলে ভুল হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই জন্য বলছি ভালো হয়ে যাও মাসুদ। অসংখ্য গাউসিয়া কমিটির মানবিক যোদ্ধারা আছে, তারা হকের কথা বলে, মানবতার কথা বলে, শান্তির কথা বলে, ঐক্যের কথা বলে, শান্তির কথা বলে। কথা বলেন ঠিক কিনা? এয়ারপোর্ট সাথে না, বিমান একটু পরে পরে উঠতেছে। আল্লাহ যেন আবার মাইলস্টোনের মতো এসে এখানে এসে পড়ে যায়। তবে এখানে করার দরকার নাই, যেখানে একটু ডান বাম সত সিয়ানো যায় এখন। কথা ঠিক কিনা? এটা তো নবীর প্রেমের বাগান, কথা বলে ঠিক কিনা? নবীকে কবরের ছবি না নবী? যারা বলে কবরে নবী আসার ক্ষমতা নাই, তাদের নসিবে কবরে নবী নাই। অনেকে বলে মিলাদুন নবীর দলিল নেই, আর আমি বলেছি তোদের নসিব নাই। কিশোরী ভাইয়েরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি ভাইয়েরা, উঁচু কণ্ঠে বলে রসুল চাই কি চাই না? দরকার আছে কি না?